2025 সালে যারা পরীক্ষা দিবে এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো অবহেলা না করে ম্যাথটা একটু ভালোভাবে দেখতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের গুরুত্বপূর্ণ সেই ম্যাথটির দিকে। দেখা যাচ্ছে tan p plus q সমান √3, sin p minus q সমান 0, x equal to cot theta, y equal to cos theta, এভাবে মান দিয়েছে আমাদের। ক নাম্বার বলছে sec alpha plus tan alpha সমান 7/3 হলে sec alpha minus tan আলফার মান কত? এটা একদম ইজিতে ম্যাথটা সলিউশন করা যায়। এমসিকিউর জন্য কিভাবে করতে হবে এবং যদি ম্যাথটা ক নাম্বার আসে তখন কিভাবে করতে হবে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। sec alpha plus tan alpha সমান 7/3 হলে sec alpha minus tan alpha, যদি প্রশ্ন এভাবে করে প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস, আশা করি অনেকে জানে, আর যারা জানে না তাদের জন্য অবশ্যই একটু দেখতে হবে। প্লাস থাকলে 7/3 হবে, যদি মাইনাস থাকে 3টা উপরে যাবে, 7 বা 7টা নিচে চলে আসবে। একদম ইজিতে আমরা ম্যাথটা সলিউশন করতে পারবো। যদি মাইনাস থাকে তাহলে 3/7 হবে। এখন এটা যদি ক নাম্বার আসে, এটা তো এমসিকিউতে আমি 3/7 ইজিলি এভাবে বুঝতে পারলাম, কিন্তু যদি এটা ক নাম্বার আসে তখন কি করবা? তখন আমাদের করতে হবে যে এটা দেওয়া আছে লিখবো আমরা প্রথমে sec alpha plus tan alpha সমান 7/3, এটা আমরা প্রথমত লিখবো। তারপরে হচ্ছে যে এই যে মাইনাস যেটা আছে এটার একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে যে আমরা জানি দিয়ে sec square alpha minus tan square alpha সমান 1। এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি, sec square alpha minus tan square alpha, এখানে স্কোয়ার থাকবে কারণ এটা একটা সূত্র, ত্রিকোণমিতিতে তিনটা সূত্র স্কোয়ারের, sine square plus cos square সমান 1, sec square minus tan square theta সমান 1, আরেকটা সূত্র আছে cosec square theta minus cot square equal to 1। তো এটার সূত্র হচ্ছে a square minus b square সূত্র, আমরা লিখতে পারি যে sec alpha plus tan alpha sec alpha minus tan alpha সমান সমান আমরা 1 লিখতে পারি এভাবে করে। বা এই জায়গায় এটা যেহেতু প্লাস এটা যেহেতু মাইনাস, আমাদের যেহেতু প্লাসটা দেওয়া আছে 7/3, আমরা 7/3 লিখবো সমান এই যে এই মানটা লিখে দিব। আরেকটু আমি শর্টকাটে একটু বুঝিয়ে দিচ্ছি কারণ এটা একদম ইজিতে বোঝা যায় যে এটা যেহেতু ইনটু আছে এটা তো অবশ্যই এখানে রেখে দিব। 7/3 যখন আমরা এই পাশে নিয়ে যাব, আমরা এটা মনে করো এখানে রেখে দিলাম, তাহলে 1 বাঘ 7/3, যদি এটা আমরা এভাবে গুণ দিয়ে দিই 1 গুণ 3/7 গুণ দিলে বাঘটা গুণ দিলে উঠে যাবে, অর্থাৎ 3 বাই আমাদের 7 আসবে আনসার।
এই মানটা আমরা এখানে লিখে দিব, sec alpha minus tan alpha, sec alpha minus tan alpha লিখে দিব। That means আমাদের আনসার আসছে sec alpha minus tan alpha equal to 3/7। একদম ইজিতে ম্যাথটা সলিউশন করা যায়। প্রিয় শিক্ষার্থীগণ, আমার ভিডিওগুলো যারা দেখতেছে, বিশেষ করে যারা এবছরের এসএসসি পরীক্ষার্থী 2025 সালের বা 2026 সালের, 2025 সালের পরীক্ষা তো প্রায় কাছে চলে আসছে, 2026 সালেও তো এই অধ্যায়টা আছে, অধ্যায় 9। সো এই ম্যাথগুলো কতটুকু গুরুত্বপূর্ণ যদি পরীক্ষার প্রশ্নে তোমরা মিলিয়ে দেখবে যে প্রশ্নগুলা, এই প্রশ্নটা কতটুকু গুরুত্বপূর্ণ পরীক্ষা যখন দিবে তখন বুঝতে পারবা। তো আমরা একটা ম্যাথ সলিউশন করলাম, আমরা এরপরে খ নাম্বার ম্যাথটা সলিউশন করবো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস সূত্র মনে রাখতে হবে, মানগুলো মনে রাখতে হবে। এখানে মান যদি মনে রাখা না যায়, যেমন √3 এবং 0, এগুলোর মান যদি মনে রাখা না যায় তাহলে এই ম্যাথগুলো করা সম্ভব না। তো বিশেষ করে আমি এর আগে অনেকগুলো ভিডিও আপলোড করেছি কিভাবে সহজে মান বের করা যায়, কিভাবে মানগুলো প্রয়োগ করা যায় এবং মানগুলো কিভাবে মনে রাখা যায়, আমি অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি এই সম্পর্কে। সো তোমরা অবশ্যই যদি চ্যানেলে যাও তাহলে বুঝতে পারবে, ওইখানে সবগুলো ম্যাথ, সবগুলো ভিডিও তোমরা ওইখানে পাবে। ক নাম্বার আমি মুছে দিচ্ছি, তারপর আমরা খ নাম্বার ম্যাথটি করব। পি ও কিউ এর মান বের করতে বলছে, তো এইখান থেকে পি ও কিউ এর মান বের করতে বলছে, এই যে P plus Q, P minus Q, একদম ইজি ম্যাথটা। tan P plus Q সমান √3 দেওয়া আছে, লিখবা তোমরা, আমি লিখতেছি না এখানে, স্কিপ করছি কারণ আমার এখানে জায়গা একটু ছোট, সেই হিসাবে √3। তো যেহেতু এই √3 এর মানটা বুঝতে হবে, tan P plus Q সমান √3-এর মান হচ্ছে tan 60 degree. যারা জানো তারা ইজিতে বলবে হ্যাঁ স্যার tan 60 degree মান হচ্ছে √3, এই tan এবং এই tan যদি কাটাকাটি যায় তাহলে পি প্লাস কিউ সমান 60 ডিগ্রি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। ঠিক তদ্রূপ আমরা sin p minus Q সমান যদি 0 হয়, sin একইভাবে তোমরা বের করবা sin 0 ডিগ্রির মান, sin 0 ডিগ্রির মান 0, অর্থাৎ এই sin sin চলে গেলে p minus Q এর মান 0 আসবে। একইভাবে তোমরা যখন আবার দিয়ে লিখবা sin p minus Q সমান 0 degree 0, sin p minus Q সমান sin 0 degree, তো sin এই sin চলে গেলে তখন p minus Q এর মান 0 ডিগ্রি আসবে। That means একসাথে আমি লিখতে পারি p minus Q এর মান 0 ডিগ্রি। তাহলে এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিতে পারি। আমি একটু শর্টকাটে করতেছি কারণ জায়গা সংকলন, তোমরা একটু ভালোভাবে দেওয়া আছে দিয়ে দিবা, আবার দিয়ে তোমরা এটা লিখবা, সেখান থেকে p minus Q এর মানটা বের করবা। তো দুইটা সমীকরণ বের করবা, দুইটা সমীকরণ বের করার পর 1 থেকে 2 বিয়োগ করবা, 1 থেকে 2 বিয়োগ করলে হয়তো পি এবং কিউ যে কোনো একটা বের হবে। তো আমি যদি 1 থেকে 1 আর 2 যোগ করি, যেহেতু এখানে পি প্লাস কিউ রয়েছে পি মাইনাস কিউ রয়েছে, আমি 1 আর 2 যোগ করলাম, পি প্লাস কিউ সমান 60 ডিগ্রি, আর এখানে আছে পি মাইনাস কিউ সমান 0 ডিগ্রি। এই মাইনাস কিউ প্লাস কিউ চলে গেলে পি পি যোগ করলে 2p সমান হচ্ছে 60 ডিগ্রি, বা পি এর মান হচ্ছে 60কে যদি আমি 2 দ্বারা ডিভাইডেড করি তাহলে আমাদের এখানে মান আসবে 30 ডিগ্রি। 60কে যদি আমি 2 দ্বারা 30 ডিগ্রি পি এর মান আমরা পেয়ে গেছি অলরেডি। তো কিউ এর মান আমরা বের করবো কীভাবে? পি এর মানটা যদি আমি এখানে বসাই দিই 1 নম্বর সমীকরণে, যে পি এর মান যদি আমি 1 নম্বর সমীকরণে বসাই তো 30 degree 30 degree 30 degree plus Q equal to 60 degree. That means আমি যদি 30 ডিগ্রি এখানে বসাই, 30 ডিগ্রিটা যদি আমরা বাম পক্ষে ডান পক্ষে নিয়ে যাই তাহলে 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, কারণ এটা প্লাস আছে, তো আমাদের কিউ এর মানও সেভাবে আমরা 30 ডিগ্রি পাই, কারণ 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি চলে গেলে আর 30 ডিগ্রি থাকে। এভাবে করে আমরা খ নাম্বার ম্যাথটা সলিউশন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দিতে হবে ম্যাথগুলা, কারণ মনোযোগ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ যে এই ম্যাথটাকে মাথায় নিয়ে নেওয়া। গ নম্বর ম্যাথটি করবো আমরা। এক্স এর মান cot theta, Y এর মান cos theta। তো আমরা এই জায়গার মধ্যে তোমরা প্রথমত দেওয়া আছে লিখবা, দেওয়া আছে লিখবা যে x equal to cot theta, y equal to cos theta দেওয়া আছে লিখবা প্রথমত। এরপরে সুতরাং দিয়ে এটা লিখবা। আমি এটা স্কিপ করতেছি কারণ আমার এখানে তোমরা বুঝতেই পারছো যে জায়গা সংকলন রয়েছে, সেহেতু x এর মান যেহেতু cot theta, আমি জাস্ট cot 4 theta, 4 আছে এই জন্য মাইনাস এক্স স্কোয়ার বলছে, এই জন্য cot square theta হবে সমান সমান 1। আমরা এটা প্রমাণ করব, এই যে এটা নিয়ে আসবো, বা দিয়ে আমি মাইনাসটা এই পাশে নিয়ে যাবো। একটু এই ধরনের অঙ্কগুলো এভাবে করতে হয়, মাইনাসটা পাশে নিয়ে গিয়ে মানে পক্ষান্তর করে তারপর সূত্র বানাতে হয়, চেষ্টা করতে হয় সূত্র বানানোর জন্য। Cot 4 theta equal to 1 plus cot square theta, তো বা cot to the power 4 theta equal to 1 plus cot square থিটার মান আমরা পাই, একটা সূত্র ছিল বিখ্যাত সূত্র, cos square theta minus cot square theta equal to যদি 1 হয়, এটা যদি পাশে চলে যায় plus 1 plus cot square theta, 1 plus cot square থিটার মান cosec square theta, আমরা তাহলে এই সূত্রটার মান বসাতে পারি cosec square theta, বা এরপরে cot থিটাকে আমরা করতে পারি cos by sin, এটা আমরা সবাই জানি cos to the power 4, এটা হবে sin to the power 4 সমান সমান এটা sin to the power 4, এটা হবে 1 by sin square theta.
ইজিলি ভাবে আমরা বলতে পারি যে cos sin to the power 4 theta মানে cos by sin, এখানে 1 by 1 by sin, cosec স্কোয়ারের সূত্র, কোসেকের সূত্র 1 বাই sin, এটা আমরা সবাই জানি। আর যদি না জানা থাকে তাহলে অবশ্যই এই জিনিসটাকে আমাদের মুখস্থ করতে হবে। তাহলে এখানে sin square, এখানে sin square, আমি যদি কাটাকাটি করি তাহলে এখানে শুধু sin square থাকবে, এখানে sin square চলে যাবে, 1 বাই 1 থাকবে, that means 1 থাকবে। বা দিয়ে cos to the power 4 theta equal to থাকবে sin square theta. এই যে sin square theta থাকবে, এখান থেকে sin square theta, এখান থেকে sin square theta কেটে ফেলছি, তাহলে এখানে থাকবে 1, বা আমি যদি এটা এই পাশে নিয়ে যাই 1 গুণ করলে cos to the power 4 theta equal to sin square theta, এভাবে থাকবে। sin square থিটাকে sin square theta, আমি যদি এটাকে সূত্র বানাই, কারণ আমরা জানি cos to the power 4 theta equal to 1 minus cos square theta, কারণ sin square theta plus cos square equal to যদি 1 হয় তো মাইনাস যেটা cos square theta ওই পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ sin স্কোয়ারের সাথে 1 মাইনাস cos square theta. সেহেতু আমরা লিখতে পারি cos to the power 4 theta, যে cos এর মান যদি y হয় তাহলে y to the power 4, এটা যদি পাশে চলে আসে প্লাস y square সমান সমান 1, যে আমাদের এই মানটা বের হয়ে গেছে। একদম ইজিতে, একদম সহজে আমরা ম্যাথটা সলিউশন করতে পারছি। প্রিয় শিক্ষার্থীগণ, যারা এসএসসি পরীক্ষা দিবে আমাদের ম্যাথগুলো তোমরা ফলো করো, দেখবে অবশ্যই উপকৃত হবে এই জায়গার মধ্যে। হ্যাঁ, বিশেষ করে কিছু বলবো না, কারণ ভালো লাগলে অবশ্যই এমনিতে সাবস্ক্রাইব করবে, ভালো না লাগলে এড়িয়ে চলবে স্বাভাবিকলি, এখন তো চলতেছে এরকম। আমার ম্যাথ করা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফলো দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, যাতে প্রয়োজনে শেয়ার করবেন, আদার্স বন্ধুরা আপনাদের শেয়ারকৃত ভিডিওটি পাবে, that means ওরা উপকৃত হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।